সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার, ওআই টেকনিশিয়ান। সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করি, তারই সঙ্গে ভালো কিছু গুণগত মান সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আমাদের ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন গরুর জাতমান সম্পর্কে এবং গরুর চিকিৎসা সম্পর্কে ধারণা পাবেন। দর্শক, আজকে আপনাদের মাঝে দুইটি প্রেগনেন্ট রানিং, একটা আট মাস রানিং প্রেগনেন্ট, একটা তিন মাসের প্রেগনেন্ট গরু দেখাবো। গরুগুলার জাতমান কোয়ালিটি সম্পূর্ণ, চার দাঁত বয়সের গরু দুইটাই। দর্শক, যারা খামার শুরু করতে চাচ্ছেন বা যারা দুধের গরু খুঁজতেছেন, যারা ভালো কোয়ালিটির গরু সংগ্রহ করতে চান, তারা এই গরুগুলা ভিডিওটা দেখতে পারেন। আশা করা যায় গরুগুলা খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ। তো চলেন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে গরুটা প্রদর্শন করতেছি, এটা একটা চার দাঁত বয়সের একটা বকনা গরু, আট মাস রানিং প্রেগনেন্ট। এই গরুটা মোটামুটি ষাট দিন সময় আছে বাচ্চা প্রসব করার। খুবই হাই কোয়ালিটি। দেখেন সিংহের মডেলটা দেখেন, সামনের দিকে আগা হালানো, এবং গরুটা খুব ডবল বডির একটা গরু, খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গরু। দেখেন গরুটার চামড়াটা অনেক পাতলা, চামড়াটা আমি টানতেছি, অনেক লুজ চামড়াটা দর্শক দেখেন। এবং ডবল বডির একটা গরু, এবং পিঠির উপরে দেখেন একদম ডাঁড়া কত স্ট্রেট। তো মাথাটা দেখেন অনেক ভারী, খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন এই গাভীটা দেখতে পাচ্ছেন। এটা একটা বকনা গাভী হবে। জরায়ুটা দেখেন অনেক ছোট, মাথাটা দেখেন অনেক ভারী, এবং প্রসাবের রাস্তাটা অনেক ছোট, এবং বাঁটগিলা যদি দেখায় দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুবই ভালো কোয়ালিটির একটা গরু। দর্শক, ঠান্ডা স্বভাবের, শান্ত স্বভাবের, আট মাস রানিং প্রেগনেন্ট। এই পাশ থেকে দেখান, আট মাস রানিং প্রেগনেন্ট, চার দাঁত বয়স, প্রথম লেকটেশন। এটা একটা বকনা গরু। দর্শক, এ ধরনের একটা রেডি টাইপের বকনা যদি আপনি কিনতে চান, বীজ দেওয়া হয় না, এই ধরনের বকনা নিতে গেলে মোটামুটি এক লাখ ষাট থেকে সত্তর হাজার টাকা আপনাকে গুনতে হবে। তো গরুটার হাইটটা দেখেন, আমি দাঁড়িয়ে আছি, আমি লম্বায় পাঁচ ফিট সাত ইঞ্চি। তো এর হাইটটা দেখেন মোটামুটি আমার ঘাড় বরাবর, এবং দানব আকৃতির বকনা গরু, কত বড় গরুটা দেখেন। তো গরুটার যদি আমরা ওজনটা বলি, এর এর শরীরে মোটামুটি দশ মণ ওজনই রয়েছে, লাইভ ওয়েট। তো দর্শক, এই গরুটার মায়ের দুধের রেকর্ড ছিল তিরিশ লিটার। এটা প্রথম লেকটেশনে মোটামুটি চব্বিশ পঁচিশ লিটার দুধ দিবে আমরা আশা করতেছি, ধারণা করতেছি। এটা খুব কোয়ালিটিফুল একটা গাভী, বেস্ট কোয়ালিটি। এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা গাভী, বেশি দুধের গাভী হবে। মোটামুটি প্রথম বিয়ানে চব্বিশ পঁচিশ লিটার দুধ আসবে। ষাট দিন পর গরুটা বাচ্চা প্রসব করবে। তো এটার আমরা দাম রাখতেছি আলাদা করে কেউ যদি এই গরুটা নিতে চান, এটার দাম রাখতেছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার টাকা, কিছুটা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা আছে। যারা দুধের গরু কিনতে চান তারা দুধের গরু রানিং পেক গরু না কিনে দেড় দুই মাস সময় আছে, প্রথম বকনা গাব বাসায় নিয়ে যায়, আপনারা খাবার দাবার দিয়ে যত্ন করে নিজের বাসায় বাচ্চা প্রসব করাতে পারবেন, এ ধরনের গরু ক্রয় করবেন। আর আমি সবসময় বলি, আপনারা জালি বাচ্চা এবং মানে ফাটা গাব, নয় মাস প্রেগনেন্ট এবং বাচ্চা দিছে এরকম গরু ক্রয় করবেন না, পরিবহনের সমস্যা হয়। আর দুই মাস সময় আছে, এ ধরনের গরু কিনবেন, এতে পরিবহনে কোনো সমস্যা এবং ধকল যাবে না এবং গরুটার কোনো রিস্ক থাকবে না। তো দর্শক, এটার দাম রাখতেছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো এটা আলোচনা সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকে খুবই কম দামে গরুগুলা আপনাদের মাঝে তুলে দিতে পারতেছি কম দামে পাওয়ার কারণে। তো চলেন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। আপনাদের মাঝে যে গরুটা বর্ণনা করতেছি এটা খুবই আকর্ষণীয়, হাতির মতো একটা গরু, দানব আকৃতির। দেখেন এর কানটা কত খাড়া এবং ছোট্ট, দেখেন শিংটা সামনের দিকে হালানো। এর বয়সটা দেখান তো একটু, চার দাঁত বয়স। দেখেন অনলি চার দাঁত, হাতির মতো একটা গরু, চার দাঁত বয়স। এটা একবার বাচ্চা প্রসব করেছে। গলাটা দেখেন কত লম্বা এবং গজ বা ঘাড় নেই, প্লেন। উপরের ডাঁড়াটা দেখেন, চামড়া দেখেন অনেক পাতলা। এটা একবার বাচ্চা প্রসব করেছে। প্রথম বিয়ানে দুধ ছিল এটার বত্রিশ তেত্রিশ লিটার। খুবই কোয়ালিটিফুল একটা গাভী, বলা চলে উত্তরবঙ্গের মধ্যে সেরা একটা গাভী। তেত্রিশ লিটার দুধ ছিল। বর্তমানে এই গরুটা তিন মাস চেক রানিং প্রেগনেন্ট, তিন মাস তিন মাস শেষ হয়ে চারে পড়ছে, চার মাস রানিং। তো এই গরুটা চার দাঁত বয়স। তো বর্তমান দুধ রয়েছে এটার বারো থেকে তেরো লিটার। তো দর্শক, এটা খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা বিকালবেলা ভিডিও করতেছি, গরু সকালবেলা দহন করা হয়েছে। দেখেন আমি দাঁড়িয়ে আছি এই যে গরুটার কাছে, এর উঁচাটা দেখেন, হাইটটা দেখেন। তো এবার পিছনকার শেপটা দেখান তো, এদিকে আসেন, লেজটা দেখেন কত চিকন এবং সরু। দেখেন আমি নাড়তেছি, গরু নড়ে না। বাট দেখেন, চারটা বাট চার জায়গায় দেখেন দর্শক মন্ডলী, চারটা বাট চার জায়গায়। হুম, সামনে যান, সামনের দিকে যান। তো বাট গেলে আমি একটু আপনাদেরকে দেখাই, এই কাছে আসেন তো। অনেকে বলবে যে ভাই বাটের সমস্যা আছে নাকি। এই যে আমি বাটটা আনতেছি, দেখতেছেন দুধ ঝর্ণার মতো দুধ আসতেছে, দেখেন, দেখতে পাচ্ছেন। এই যে এই যে আর একটা বাট টানতেছি, এই দ্বিতীয় বাট, এই যে কাছ থেকে দেখান বাট গিলা, বাট গিলা দেখান, এই যে ঝর্ণার মতো দুধ আসতেছে, দেখেন দেখান। এই তিন নম্বর বাট, এই যে দেখেন ঝর্ণার মতো দুধ আসতেছে। এই যে চারটা বাট, এই যে ঝর্ণার মতো দুধ আসতেছে দর্শক দেখেন।
তো চারটা বাটি ওকে, চারটা বাটের গ্যারান্টি, জরায়ু গ্যারান্টি, তিন মাসের প্রেগনেন্ট গ্যারান্টি, চার দাঁত বয়স। এই গরুটা প্রথম বিয়ানে ফাটা গাবে বিক্রি হয়েছিল পাঁচ লাখ টাকা। তো এই গরুটা পাঁচ লাখ টাকা বাজার মূল্য ছিল, মানে ফাটা গাভিনে। তো গরুটা বর্তমান তখন দুধ ছিল বত্রিশ তেত্রিশ লিটার, এখন দুধ আছে গরুটার বারো থেকে তেরো লিটার, চার মাস রানিং প্রেগনেন্ট, চার দাঁত বয়স। দ্বিতীয় বিয়ানে গরুটা মোটামুটি অনেক বেশি দুধের গাভী, পঁয়ত্রিশ আটত্রিশ লিটার দুধ দিবে। তো দর্শক, এই গরুটার এ ধরনের গরু কোটিতে এক পিস পাওয়া যায়। এ গরু যারা দেখতেছেন তারাই চিনতেছেন যে গরুটার জাতমান কোয়ালিটি কীরকম। তো দর্শক, এই গরুটার আমরা দাম রাখতেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলোচনার সাপেক্ষে আপনারা ক্রয় করতে পারবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক, আমি আবারও বলি, প্রথম গরুটা হচ্ছে দুই লাখ তিরিশ হাজার আর দ্বিতীয় গরুটা হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার, মোট হচ্ছে চার লক্ষ আশি হাজার। আর দুইটা গরু একত্রে যদি নেন সেক্ষেত্রে চার লক্ষ তিরিশ হাজার টাকা বাড়া রেট, এটা আমাদের নির্ধারিত দাম। যে দুইটা গরু বর্ণনা করলাম, গরুগুলার জাতমান কোয়ালিটি অতুলনীয়। এই দুইটা গরুর একত্রে প্যাকেজ আকারে কেউ যদি নেয় সেক্ষেত্রে দাম রাখবো আমরা চার লক্ষ বিশ হাজার টাকা, এটা আমাদের নির্ধারিত দাম। একত্রে যদি কেউ নেন, আর আলাদা আলাদা করে নিলে আলাদা দাম আসবে। দর্শক, একত্রে নিলে তিরিশ হাজার টাকা ছাড়। তো বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা এই গরুগুলা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। এছাড়া সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।